আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন বাংলার ভূমি ওয়েবসাইটে কিভাবে লগ ইন আইডি ও password generate করতে হয়। তার জন্য আপনাকে banglarbhumi dot gov dot ইনে আসতে হবে। এই ওয়েবসাইটটিতে এলে এইরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। ওয়েবসাইটের এই ওপরের দিকটাতে আপনি দুটি অপশন দেখতে পাবেন, একটি হলো সাইন ইন আর একটি হলো সাইন আপ। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। মোবাইলের মাধ্যমে আপনি যদি বাংলার ভূমিতে নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলেও ব্যাপারটা সেম। সাইন আপ অপশানে ক্লিক করলে এইরকম একটি অনলাইন ফর্ম আপনার কাছে ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে আপনার সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনার নাম, মিডিল নেম যদি থাকে তাহলে মিডিল নেম, এখানে ইউজার টাইপে অটোমেটিক সিটিজেন সিলেক্ট করা থাকবে। যদি আপনি শহরাঞ্চল থেকে হয়ে থাকেন তাহলে এখানে মিউনিসিপ্যালিটিটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে দিতেও পারেন, নাও পারেন। এটা ম্যান্ডেটরি নয়, কারণ এখানে লাল অ্যাস্টারিক মার্কটা নেই। তারপর আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করুন। মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথেই আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। তবে এখানে একটা কথা বলে রাখি, অনেক সময় আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার মোবাইলে যে এয়ারপ্লেন মোডটি আছে সেটি একবার অন করে অফ করবেন, এতে নেটওয়ার্ক রিফ্রেশ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ড জেনারেট করবেন। এক্ষেত্রে আপনাকে মিনিমাম এইট লেটার্সের একটি পাসওয়ার্ড জেনারেট করতে হবে। আপনি চাইলে আপনার নিজের পাসওয়ার্ডও তৈরি করতে পারেন, আবার একটা অটো জেনারেটেড পাসওয়ার্ডও চুজ করে নিতে পারেন, যেটাকে আপনি আপনার গুগল অ্যাকাউন্টে সেভ করে নিতে পারেন। এক্ষেত্রে মনে রাখবেন, আপনার গুগল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশানটা রাখলে ভালো হয়। আপনি চাইলে তিরিশ দিন পর পর আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। তারপর এখানে আপনি ক্যাপচা টাইপ করবেন এবং সমস্ত কিছু ডিটেলস একবার চেক করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এইভাবে আপনি বাংলার ভূমি পোর্টালে একজন সিটিজেন হিসেবে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ সাইন আপ করতে পারবেন। এরপর যখন আপনি বাংলার ভূমি ওয়েবসাইটে লগ ইন করতে যাবেন তখন আপনাকে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইন অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে ইউজার নেম ও পাসওয়ার্ড চাইছে। এক্ষেত্রে আপনাকে বলে রাখি, ইউজার নেমটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড হচ্ছে যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করেছেন সেটা। এই ইনফরমেশনটি ভালো লাগলে আপনি আপনার ফর্ম বন্ধুকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি বাংলার ভূমিতে ল্যান্ড রেকর্ডস কীভাবে চেক করতে হয় সেটি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।